প্রাচীন কলাকেন্দ্রের ত্রৈমাসিক অনুষ্ঠান বহরমপুর কালেক্টর ক্লাবে। রাজ্যের বিভিন্ন জেলার পর এই অনুষ্ঠান মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুরের। এদিনের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বেলডাঙ্গার সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন স্থানন মহারাজ। এদিন উপস্থিত ছিলেন প্রাচীন কলা কেন্দ্রের সেক্রেটারি সজল কোষার, কালচারাল কোঅর্ডিনেটর মন্টু ডোগরা। প্রায় পঞ্চাশ জন শিল্পীর উপস্থিতিতে সঙ্গীত নৃত্য অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠান স্বচক্ষে উপভোগ করতে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তিনি কখনো হাসেন, কখনো কাঁদেন এই সঙ্গীতময় জীবনের মধ্যে ঢুকে। তিনি গানের একজন বড় উচ্চতর রসিক ছিলেন। তিনি যেমন গাইতেন এবং কেউ যদি অনুরোধ করত তিনি শোনাতেন। আমরা রানী রাসমণির জীবনে এরকম ঘটনা ঘটে দেখেছি। উনি মন্দিরে গান করছেন, রাসমণি বলেছেন যে বাবা একটা গান করো।
এখানে আমার সঙ্গীত পরিবেশন আছে, সেখানে উদ্বোধনী সঙ্গীত এবং বেশ কিছু সঙ্গীত, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি, এরকম চারটে গান আমাদের এখানে পরিবেশন করতে হবে।
हाँ, नमस्कार। अ, मैं सजल कौसर, सचिव, प्राचीन कला केंद्र, चंडीगढ़। आज हमारा यहाँ फोर्थ बंगाल बैठकी चैप्टर का कल्चरल इवेंट है, जिसमें हमारे सेंटर होल्डर्स जो हैं वो और उनके स्टूडेंट्स परफॉर्म कर रहे हैं और कुछ हमारे सीनियर जो एफिलेटेड सेंटर होल्डर्स हैं, जिनका बहुत कंट्रीब्यूशन है आर्ट एंड कल्चर के प्रमोशन में, उनको हम ऑनर भी कर रहे हैं। और हमारे कुछ जो चीफ गेस्ट हैं आज के, इसमें मैं
আমাদের বহরমপুরের যিনি গৌরব আচ্ছা ভট্টাচার্য, উনি এখানে পারফর্ম করবেন। আর আর বাকিটাও আমাদের সেন্টার হোল্ডারটাই। এখানে Rabindrasangeet, creative dance, vocal recital থাকছে, ভরতনাট্যম ডান্স থাকছে।
এখানে হ্যাঁ, ও কোথায় কোথায়?
শিল্পীরা সমস্ত মুর্শিদাবাদেরই বা বহরমপুর চত্বরেরই, এর বাইরে না।
কতজন করছে আজকে অংশগ্রহণ?
অংশগ্রহণ প্রায় দেড়শো
দেড়শো জন।
দেড়শো।
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন কে করছে?
অনুষ্ঠানের উদ্বোধন করছেন তপনিষ্ঠানন্দ মহারাজজি,
महाराज।
আচ্ছা
উনি করছেন ওপেন।
আচ্ছা, সারগাছি রামকৃষ্ণ। কী নাম আপনার?
আমার নাম শ্রীমন্টু ডোগরা।
আপনি কি পদে আছেন?
আমি এখানে টোটাল বেঙ্গলের কালচারাল কোঅর্ডিনেট করি, কালচারাল বিষয়গুলো।
ঠিক আছে।